আমি এখন দেখতে চলে এসেছি nandankanan চিড়িয়াখানা। এখানে তোমার পঞ্চাশ টাকা করে টিকিট আড়াই ঘন্টার জন্য, এবং গাইডের জন্য আলাদা পয়সা লাগে। এইখানে তোমার বোতল মানে বোতলে স্ট্যাম্প মারতে হয়, কোনো প্লাস্টিক অ্যালাউ নেই, তাই জন্য ওখানে বোতলে স্ট্যাম্প মারতে হয়, পঞ্চাশ টাকা নেয়। আবার টাকাটা বোতলটা নিয়ে আসলে আবার টাকা রিটার্ন করে দেয় স্ট্যাম্পটা দেখে। আমি এখন এখানে দেখাবো তোমাদের বিভিন্ন প্রজাতির বাঁদর। আজ তোমাদের পার্ট ওয়ানে
মানে কোনো গরম টরম হলে দিয়ে দেয় নাকি?
চলো তাহলে ঘুরে দেখানো যাক,
এগুলো আগুন জ্বললে দেয়, আগুন জ্বললে তখন দেওয়া হয়, ওটা আগুন সেফটি।
অবশ্যই ভালো লাগবে তোমাদের।
দেখো না, বড় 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 যেসব মল টল থাকে দেওয়া থাকে উপরে।
ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও এবং কমেন্ট করে দিও।
ও এখানে গাছে জল দেয় মনে হয়, এই যে গাছগুলো জল দেয় মনে হয়।
না না, এখানে গাছ কি করে হবে?
তা হতে পারে, তা নাহলে ফায়ারের জন্য দেওয়া থাকে।
গাছ তো ওদিকে, ফায়ারের জন্য দিয়েছে, এগুলো ফায়ারের জন্য দেয়।
দাদা, আমার এই ছবিটা আমি পাই না তুলতে, আপনি একটু ছবিটা আমাকে একটু দিয়ে দেবেন?
হ্যাঁ
হ্যাঁ, পরে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
অবশ্যই।
এখানে গাড়ি ধরার জন্য লাইনে দাঁড়াতে হয়। আমরা প্রায় আঠেরো জন মতো ছিলাম। একটা বড় গাড়ি, আপনার গাড়িটাও দেখাবো, দেখতে পাবেন।
এই আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে আমাদের গাড়ি আসছে।
এই গাড়ি চলে এসছে।
হ্যাঁ, ধাই কিরে।
এই এর ভেতরে আছে বিভিন্ন প্রজাতির বাঁদর, আপনাদের দেখাবো। যে বাঁদরগুলোর পাঁচশো গ্রাম, আড়াইশো গ্রাম, দেড়শো গ্রাম মতো ওয়েট আছে। বিভিন্ন প্রজাতির বিভিন্ন রকম বাঁদর, সব বেশিরভাগই সব বাইরের। এখানে এরা সংগ্রহ করে রেখেছে।
নন্দনকানন দাদা আমার সবাই আসছে, সবাই আসো, আমার সঙ্গে থাকলে আমি বলবো, নাহলে তোমার মন দুঃখ করবে। হ্যাঁ এইখানে দাঁড়াও। এই যে হরিণগুলো দেখছে, এটা সোনার হরিণ, মার মুর্গ বলা যায়। যে নন্দনকানের সব থেকে বড় পরিবার এটা হচ্ছে চৌধুরী পরিবার। কিন্তু অনেকগুলো মরে গেল, যে ফনি ঝড় হয়েছিল ওড়িশারে,
মানে ওই ওদিকে যাওয়া যাবে না,
ওড়িশার যে ঝড় হয়েছিল না, এইটা এইগুলো মাটি ফিলিং হচ্ছে, ওই জন্য এইখানে থাকে।
এখান থেকে ছবি তোলা যাবে?
এখন কাজ চলছে তো, বালু ফালু এগুলো সব পরিষ্কার হয়ে ছাড়া যায়নি।
এ ভাই, এ ভাই তুই ছবি তোল, তুই আমাদের পাঠিয়ে দিবি।
এটা ভিতরে আছে, লাস্ট সময় ওইখানে দেখতে পারবে, রাস্তা আছে। চলো আগে নেক্সট চলো।
কিন্তু চোখে দেখা যাচ্ছে না হরিণ।
সোনার হরিণ দেখলে পায়খানাটা আড়াই লাখ টাকা। বান্দর দেখলে বান্দর পায়খানা কি হয় না মাংস। এইদিকে আসো সবাই, এই গাছে বসছে দেখো, এই গাছে বসছে এই বান্দর, মুখটা দেখো এইরকম বান্দর।
দাড়িওয়ালা বান্দর।
বান্দর পায়খানা আড়াই লাখ টাকা, বান্দর দাম হচ্ছে সত্তর লাখ টাকা।
বাঁদর কই?
এই দেখো দেখে নাও, তাহলে hair cut style, face cut, দাড়ি, ভেস স্টাইল, পঁয়তাল্লিশ বছর লাইফ। এই বান্দরটা আছে কাপুচিনো বান্দর, দেখি নাও। একটা আছে এইরকম বান্দর, একটা মরে গেল, একটা আছে।
বাঁদর পেলাম এটা।
হুম
বান্দর অত দাম কেন জানে?
কই
ওই রে উপরে।
আর এটা দেখো তার বিরাট বান্দর, দেখি না, তার বিরাট।
এই এইটা বেরিয়ে বেরিয়ে যাচ্ছে সার্কাসের মতো।
মুখে লিপস্টিক, হাতে মেহেন্দি, চোখে কাজল, বিনা বিনা ডিকা, ভিতরে আর আছে, সে উপরে আছে, ভিতরে আছে।
ওই যে বাদর।
বেশি রোদ হলে দেখা যায় না, বেশি গরম হলে দেখা যায় না। দেখো আর একটা আছে, সাতশো পঞ্চাশ গ্রাম ওয়েট হবে, বারো বছর লাইফ। চলে আসো আর একটা বান্দর দেখলে। দাদা এইদিকে চলে আসো, দেখা যাচ্ছে। চলে আসো, সতেরো জন, সতেরো জন টিম চলে আসো। এই দেখো মার্মোসেট, দেখি না, মার্মোসেট, মার্মোসেট, এইদিকে দেখি না, কোণের মধ্যে বসছে।
কই?
সব করে, নন ভেজ সব
কই আমি দেখতেই পাচ্ছি না।
পোকা টোকা পাতা ফল টল সব খায়।
কই দেখতে পেয়েছো?
হ্যাঁ ওই তো গাছের ফাঁকের মধ্যে।
মার্মোসেট তিন তিন রকম বান্দর আছে। এখানে একটা ভ্যারাইটি দেখলে আগে দুটো ভ্যারাইটি আছে। এটা মুখটা সাদা, দেখো ছবিটা দেখবে, আগে দেখবে তারা কানটা সাদা, আগে হচ্ছে কানটা ব্ল্যাক।
কই বাই- বাইরে বেরোচ্ছে না।
তিনশো পঞ্চাশ গ্রাম। চলে আসো,
এ আর বড় হবে না, বেশি পাতলে থাকা যায় না।
সব জিনিস দেখতে পারবে না,
ওই যে দিদি হাঁটতে পারে না না তো
এই জিনিসটা নেই, এইটা ছিল।
এগুলো তো নানান
ওই যে একখানা।
এইদিকে দেখো, এটা সাদা চুল, তার কানটা আছে সাদা চুল, দেখো এই এই আগে বসছে দাদা, এইদিকে আসো, এইদিকে দেখো ভালো করে, একজন দেখো সবাইকে দেখাও, একজন দেখো সবাইকে দেখাও, এইদিকে এইদিকে
কি ওটা? হ্যাঁ ঝুলছে দেখ। ওয়াও কি ওই দেখো ঝুলছে, এই রে কলা গাছের। হ্যাঁ হ্যাঁ এই যে এই যে
এই দেখো তার কানটা আছে সাদা, এটা দুইশো গ্রাম আছে, এটা তিনশো পঞ্চাশ গ্রাম মতন হবে। এটা আছে মার্মোসেট। দেখেছে সবাই? চলে আসো।
ভালো
এটা দেখেছে তো? এটা দেখিলে ক্যাডবেরিয়ান বান্দর, এই যে মুখে বান্দর দেখিলে মুখে এটা একে, হ্যাঁ ওটা দেখিলে আগে সেই বান্দরটা। চলে আসো শতজন। এইটা দেখো মার্মোসেট দেখো,
তাই গিরে গিরে এদিক ঘুর দেখি বলে আদর করি। রাই তুই আমার পেছনে আয়।
এইদিকে আসো, এইদিকে শতজন। এইদিকে দাদা দেখো আম গাছে বসছে, এই দেখো, আর সামনে দেখো ভিডিও করো,
হুম।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো গাছের সাথে
এইটা দেখো, এই দেখো দিদি, শতজন চলে আসো আগে। এইটা भी মার্মোসেট দেখো, এইটা আছে, আরেকটা দেখো দাদা, এইটা আছে দেখো, এইটা
ওটা করছে দেখা
সব জায়গায় চার পাঁচটা আছে।
দারুণ কিন্তু লাগবে।
চলে আসো, এখন দেখবে গোল্ডেন ব্ল্যাক তামারিন, চলে আসো, এই গোল্ডেন ব্ল্যাক। এইদিকে আসো, এইদিকে আসো, উল্টি যাবে দেখে নাও। এইদিকে আসো, এইদিকে সবাই আমাদের টিম, জয় জগন্নাথ, একসঙ্গে একসঙ্গে দেখো, দেখে নাও গোল্ডেন ব্ল্যাক তামারিন। এগুলো পাওয়া যায় কোথায় জানে? সাউথ আমেরিকা সাভানা ফরেস্ট। এগুলো সব বিদেশ থেকে আনা যায়, আমরা ইন্ডিয়ার পাওয়া যায় না। হ্যাঁ, এগুলো ছশো গ্রাম পাঁচশো গ্রাম ভিতরে এগুলো সব হয়।
মনে হচ্ছে তো ঝোঁক
আর দেখতে তার মুখটা বাঁধের মতন। হ্যাঁ বান্দর, এটা গোল্ডেন ব্ল্যাক তামারিন লেখা আছে দাদা, দেখো আগে দেখবে লেখা আছে সব। দেখো আর একটা দিদি দেখো ছবির মধ্যে, দেখি না কটন টপ তামারি, দেখি না সবাই আমার একসঙ্গে দেখো,
হুম,
চলে আসো চলে আসো। শিম্পাঞ্জি বন মানুষ, এবার বন দুটো বাচ্চা আছে, জুনু পাম্পড়া রাখি রাজা, চারটে আছে। চলে আসো, আগে দেখবে গিবন, হুলক গিবন, চলে চলে আসো। সতেরো জন আমরা জয় জগন্নাথ একসঙ্গে সবাই আসছে তো? হ্যাঁ, নাই নাই, একজন হারিয়ে গেলে চৌদ্দ বছর বনবাস, একসঙ্গে একসঙ্গে হারিয়ে গেলে খুঁজতে পড়বে সবাই। ঘন্টাটা মরে গেল সেই ফনি টাইমে, ফনি টাইমে ওরাং ওটান এখানে দোল খায় বসে। এরা বিনি দিদি, নাম ছিল বিনি, তিরিশ বছর হয়ে গেল বিয়ে করতে পারলো না, মরে গেল। চলে
এখানে ওরাং ওটাং ছিল,
চলে আসো। এটা লেখা আছে কি হুলক গিবন, হুলক গিবন মানে সেই শিম্পাঞ্জি মতন। আগে আসো দেখবে কোথায় দেখা যাচ্ছে।
বুঝলে না,
আগে খুঁজে বার করো ওটাকে।
আম গাছে থাকে, আম পাবো তো আমরা।
বলছে আম গাছে থাকে, আম গাছে কই? আম গাছের চোখে দেখছি না আমি।
এই নির্মলদার ঘাড়ে এসে লাফা, এই নিচে তাকিয়ে।
কই নেই, কই কেউই নেই।
আমিও তাই ভেবেছি। এই রাই সবসময় আগে আগে যাচ্ছে কেন রে?
আমার বোন। এবার দেখতে যাচ্ছি জলহস্তি।
তিন মাসেরও বাচ্চা দেখবে জল। দেখো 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 দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো, ছবি তুলো ছবি তুলো।
বলো আমার, বলো তো তোর বোন এসছে। যা, ও খেতে কি শুই পড়লো।
কুমড়ো দাও, কুমড়ো দাও, কুমড়ো দাও। এটা কুমড়ো খেতে খুব ভালোবাসে।
এইদিকে তুলো, এইদিকে তুলো, ভালো আসছে।